जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले।
Nitur Sathe Saradin নতুন একটি পর্বে সকলকে আবারও welcome. আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। তো থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা তো মোটামুটি সকলে বুঝেই গেছেন। আজকে হচ্ছে চৌঠা আগস্ট রবিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। আর আজকে আমাদের গন্তব্য তারকেশ্বর বাবার মন্দিরে। প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আজকে আমি রওনা দেব বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মূলত এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর কি। তো এখান থেকে এখন যাব শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে জল নিয়ে তারপরেই কিন্তু সবাই বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, আমিও তাই করব। আর তারকেশ্বরে বাবার মন্দিরে যাওয়ার অভিজ্ঞতা আমার এই প্রথমবার নয়, আমি এর আগেও বহুবার গেছি, কিন্তু অভিজ্ঞতা শেয়ার করা আপনাদের সাথে আমার এই প্রথমবার। তো আমার এই যাত্রাপথে আমার অভিজ্ঞতা কেমন ছিল এবং সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হর হর মহাদেব। চলুন দেখা হচ্ছে শেওড়াফুলি ঘাটে গিয়ে, সঙ্গে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। হর হর মহাদেব।
কোথায় এই তোমার এবার কোথায় খুঁজে পাবো, কোথায় বলে কোথায়?
আমি এখন শেওড়াফুলি স্টেশন থেকে চলে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আর এই শেওড়াফুলি স্টেশন থেকে বেশিরভাগ লোকই কিন্তু নিমাই তীর্থর ঘাটেই যায় জল তোলার জন্য। আমিও তাই যাচ্ছি। তবে আজকে শ্রাবণ মাসের যেহেতু তৃতীয় সপ্তাহ, তাই স্টেশনেই কিন্তু মারাত্মক ভিড় রয়েছে। জানি না নিমাই তীর্থর ঘাট থেকে জল তুলতে পারবো কিনা। তবে আগে স্টেশনের বাইরে বেরিয়ে গিয়ে আমার বাঘটাকে ভালো করে সাজিয়ে নিতে হবে। তবে চলুন, আমি এখন চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি আর ওভারব্রিজ দিয়ে চার আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মকে ক্রস করে বেরোবো। বাঘযাত্রীদের ভিড়টা তো আপনারা দেখতেই পেলেন, তবে বাইরে কিন্তু এরকম বাঘ সাজানোর প্রচুর দোকান আপনারা পেয়ে যাবেন। তো আমার কাছে যেহেতু আগের থেকে বাঘ ছিল, তাই ওই বাঘটাকে নতুন করে আরও কিছু ফুল টুল দিয়ে সাজিয়ে নেব। আপনারা চাইলে এখান থেকেও নতুন বাঘ নিয়ে নিতে পারেন। এই দেড়শো থেকে দুশো টাকার মধ্যে মোটামুটি বাঘ কিন্তু সাজিয়ে দেবে।
আর যদি পুরনো বাঁক আমার মতন এরকম করে সাজিয়ে নিতে চান তাহলে এই একটা একটা জিনিস পছন্দ করে লাগিয়ে নিতে পারেন। যেমন এখন যে ওংটা লাগাচ্ছে, এই ওংটা নিয়েছিল জোড়া তিরিশ টাকা। আর ওই যে ঘুঘরু ঘন্টা যেগুলো রয়েছে, যেগুলো বাঁকে লাগানো হয়, সেগুলো কিন্তু কোনোটার জোড়া চল্লিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা ষাট টাকা। যেটা যেরকম দাম সেটা কিন্তু কথা বলে আপনারা লাগিয়ে নিতে পারেন। তবে বাঁক তো আমার সাজানো মোটামুটি হয়ে গেছে, এবার নিতে হবে জলের ঘটি। এই জলের ঘটির সব থেকে ছোটো সাইজটা আমি নিয়েছিলাম, যেটার দাম নিয়েছিল কুড়ি টাকা। আর যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু বাঁক নেয় না, এই ব্যাগে করেই জল নিয়ে যায়। ব্যাগের দামও ছিল কুড়ি টাকা করে। তবে মোটামুটি বাঁকের এদিককার কাজ আমার হয়ে গেছে। এবার যাব গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের দিকে গিয়েই শুরু হয়ে গেছে যুদ্ধ। সত্যি বলছি, শেওড়াফুলি স্টেশনে এই রকম যুদ্ধ আমার এই প্রথম অভিজ্ঞতা। এত বছরের মধ্যে শেওড়াফুলি স্টেশনে যে এতটা ভিড় হয় সেটা কিন্তু আমি এই প্রথম দেখছি। কারণ আমি এর আগে তৃতীয় সপ্তাহে কখনোই আসিনি, যতবারই এসেছি হয় প্রথম সপ্তাহ না হয় দ্বিতীয় সপ্তাহ। যাই হোক, গঙ্গার ঘাটের অবস্থাটা একবার দেখুন, চারিদিকে শুধু মানুষের মাথা আর বাঁক। তবে আমি কিন্তু গঙ্গার ঘাটে প্রথম যে গঙ্গার ঘাটটায় গেছিলাম সেখান থেকে আমি জল তুলতে পারিনি, পরে আবার অন্য একটা গঙ্গার ঘাটে গিয়ে জল তুলেছি। আর গঙ্গার ঘাটে গিয়ে প্রথমেই কিন্তু বাঁকে এইরকম করে কাদা যারা লাগিয়ে দেয় তাদের কাছে থেকে এরকম করে ছিকাতে দড়ি সুন্দর করে বেঁধে নিতে হবে। যারা বাঁক নিয়ে যাচ্ছেন তাদের কিন্তু এই দড়িটা বাঁধতেই হবে, না হলে বাঁকের সাথে ঘটগুলো ঠিকঠাকভাবে ফিক্সড হয়ে থাকবে না। চলুন এবার জল তুলতে যাব। আর আমি তো বাঁক শুদ্ধ নিয়েই জলে নামবো, জানি না এই ভিড়ের মধ্যে ভিড় ঠেলে জল তুলতে পারবো কিনা, তবে বাঁক তো নিতেই হবে, কারণ বাঁকটাকেও তো গঙ্গার জলে স্নান করাতে হবে। প্রথমে যে ঘাটটায় গেছিলাম সেই ঘাটটায় ভিড় থাকার জন্য একদমই জল তুলতে পারিনি, ঠেলাগুতো খেয়ে চলে এসেছি। এই ঘাটটায় তাও মোটামুটি একটু জায়গা ছিল। আর নিমাই তীর্থর ঘাটের কথা তো ভাবাই যায় না এই ভিড়ের মধ্যে। যারা তারকেশ্বর এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসেননি তারা নিশ্চয়ই ভিডিও দেখেও বুঝতে পারছেন যে ভিড়টা কীরকম রয়েছে। আমার কিন্তু জল তোলা হয়ে গেছে। এবার ঘটির ওপরে গঙ্গা মাটি দিয়ে ধূপ দেখিয়ে তারপরে কিন্তু রওনা দেব বাবার মন্দিরের উদ্দেশ্যে। আমার জল তুলে সমস্তটা রেডি করে রওনা দিতে দিতেই ঘড়িতে বেজে গেছিলো সাড়ে চারটে। আমি শেওড়াফুলিতে নেমেছিলাম দেড়টার সময়। দেড়টার থেকে সাড়ে চারটে বেজে গেছিলো শুধু জল তুলে বাঘটাকে রেডি করতেই, কারণ এত ভিড় ছিল যে রাস্তায় চলা দুষ্কর ছিল। সত্যি বলছি, তারকেশ্বরে যাওয়ার জন্য এইবার এতটা যুদ্ধ করতে হবে ভাবতে পারিনি। এতটা ভিড় যে শেওড়াফুলি স্টেশন থেকেই এক প্রকার যুদ্ধ শুরু হয়েছিল।
আর এই যে সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সবাই রওনা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে জল ভর্তি করে। গেট পড়ার কারণে কাউকে আর এগোতে দিচ্ছে না সামনের দিকে। চারিদিকে গঙ্গার ঘাটে কাদাতে একদম ভর্তি ছিল। শেওড়াফুলিতে এতগুলো গঙ্গার ঘাট আছে, তারপরও প্রত্যেকটা গঙ্গার ঘাটেই কিন্তু এই রকম উপচে পড়া রয়েছে ভিড়।
তাড়াহুড়ো করে ঠেলাঠেলি করে অযথা দুর্ঘটনা ডেকে আনবেন না। তাড়াহুড়ো করে ঠেলাঠেলি করে অযথা দুর্ঘটনা ডেকে আনবেন না।
চলুন যাওয়া যাক, ভোলেনাথের নাম স্মরণ করে রওনা দিই। গেট কিন্তু খুলে দিয়েছে, আর গেটে কিন্তু চান করতে গেলে টিকিট আপনাকে কাটতে হবে, কারণ গেটে কিন্তু কড়া চেক হচ্ছে, প্রত্যেকের হাতে হাতে টিকিট কিন্তু রাখতেই হচ্ছে। তাই চান করার সময় দশ টাকা করে মাথাপিছু টিকিট কিন্তু কেটে নিতে হবে। আরও একটা কথা আপনাদেরকে বলা হয়নি, এই বাঁকে ঝোলানোর জন্য যে ছিকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আপনারা এখান থেকেই কিনতে পারবেন। এই চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই হয়ে যাবে। আমার কাছে যেহেতু গত বছরের ছিকা ছিল সেই জন্য আমি আর নতুন করে ছিকা কিনিনি। চলুন এবার যাওয়া যাক। এতক্ষণ পরে আমরা এলাম তারকেশ্বর যাওয়ার মেন রোড। এই শেওড়াফুলি ঘাট থেকে মেন রোডের এইটুকু রাস্তা কভার করতে আমাদের সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা। এতটাই ভিড় ছিল রাস্তাতে যে দেড় ঘন্টা সময় তো লেগেছেই, তারপরেও মেন রাস্তায় আসার পরেও শুধু ধাক্কাধাক্কি ঠেলাঠেলি। আপনারা ভিড়টা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে মানুষের যেন একটা ঢল নেমেছে। প্রায় কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা হেঁটে সবাই যাচ্ছে বাবার মন্দিরে, বাবার আশীর্বাদ নিতে, বাবার মাথায় জল ঢালতে। তবে এই অভিজ্ঞতা যারা কখনো এর আগে কোনো দিন করেনি তারা হয়তো অতটা ফিল করতে পারবে না, কিন্তু যারা গেছে তারা নিশ্চয়ই ফিল করতে পারবে, এটা উপলব্ধি করতে পারবে, এটা একটা আলাদা রকম অনুভূতি। শ্রাবণ মাসে যারা তারকেশ্বরে বাবার মাথায় পায়ে হেঁটে জল ঢালতে যায় তারাই একমাত্র এই আনন্দ বলুন, অনুভূতি বলুন, এগুলো একমাত্র বুঝতে পারবে। বাকিরা হয়তো অতটা নাও ফিল করতে পারে। মানে শ্রাবণ মাস আসলে সত্যি বলছি নিজেকে ধরে রাখা খুব মুশকিল। কেন জানি না বারবারই মনে হয় যে বাবা খুব কষ্ট হয়ে গেছে আর যাব না, কিন্তু শ্রাবণ মাস আসলেই মনে হয় না একবার যাই। আপনারা দেখুন এতটা চওড়া রাস্তা, চারিদিকে শুধু বাঘযাত্রী আর বাঘযাত্রী। চলুন আমিও মহাদেবের নাম করে হাঁটা শুরু করি। হাঁটা তো শুরুই করেছি, প্রায় খানিকটা হেঁটেও চলে এসেছি।
আপনাদের সাথে যতক্ষণ এনার্জি থাকবে ততক্ষণ রাস্তা শেয়ার করব। ইচ্ছা আছে পুরোটাই শেয়ার করার, তবে জানি না কতদূর শেয়ার করতে পারবো। আর এক একজনের বাঘ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি তো রাস্তায় আপনাদেরকে দেখাবোই যে কতজন যে কত রকমের বাঘ নিয়ে নিয়ে বাবার মন্দিরে যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এতটা রাস্তা পায়ে হেঁটে পাড়ি দিচ্ছে, তার সাথে আবার এত বড় বড় ভারী ভারী বাঘ নিয়ে নিয়ে সব এক একজনে পাড়ি দিচ্ছে। শ্রাবণ মাসের রবিবারগুলোতে কিন্তু তারকেশ্বর যাওয়ার এই যে মেন রোডটা যেখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এই রোডটা কিন্তু পুরোপুরি নো এন্ট্রি করে দেওয়া হয়, শুধুমাত্র বাঘযাত্রীদের জন্য এই রাস্তাটা মানে থাকে, যারা হেঁটে হেঁটে যায় তাদের জন্য। গাড়ি ঘোড়ার জন্য কিন্তু টোটালি নো এন্ট্রি থাকে রাস্তা। তো চলুন যাওয়া যাক। হর হর মহাদেব। ঘড়িতে কিন্তু এখন সাতটা বাজে আর সবে ছ কিলোমিটার রাস্তা হেঁটেছি, এখনো পুরো রাস্তা বাকি। আর রাস্তায় এত ভিড়, এত ভিড় যে হাঁটাই যাচ্ছে না ঠিক মতো। মানে তারকেশ্বরে এসে এতটা ভিড় এই প্রথমবার আমার। তো চলুন বাকিটা যেতে যেতে কথা হবে। জানি না আমার ভয়েস কতদূর শোনা যাচ্ছে, তবে যাই। হর হর ভোলেনাথ। রাত্রি কিন্তু এখন প্রায় অনেকটাই হয়ে গেছে, মানুষ প্রায় দশ বারো কিলোমিটার হেঁটে আসার পরেও কিন্তু নিজেদের এনার্জি কিন্তু ধরে রেখেছে। একেই হয়তো বলে যে বাবার মহিমা। তবে যাই হোক, রাস্তাতে কিন্তু প্রচুর আখড়া রয়েছে, যেখানে আপনারা খাবার জল থেকে শুরু করে খাবার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল, মানে ফ্রিতে পেয়ে যাবেন। তো খাবার নিয়ে বা খাবার জল নিয়ে বা রেস্ট নেওয়ার জায়গা নিয়ে কিন্তু তারকেশ্বরে কোনো রকম অসুবিধা হওয়ার কোনো জায়গাই নেই।
আর এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে কে কে এর আগে এরকম হেঁটে হেঁটে তারকেশ্বরে এসেছেন, এটা কিন্তু অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না। আর প্রত্যেকে একবার হলেও লিখবেন, বাবার ভক্ত হলে একবার লিখবেন যে হর হর মহাদেব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তারকেশ্বরে আসলে আপনারা কিন্তু এই রকম রাস্তাতে কিন্তু বিভিন্ন রকম বাবার এরকম মূর্তি আপনারা দেখতে পাবেন, মায়ের মূর্তি দেখতে পাবেন, নানান রকমের বাঘ দেখতে পাবেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এরকম করে বাবার মূর্তি তৈরি করে তারপরে জল নিয়ে আসে। আর এখন আমি একটু ক্লান্ত হয়ে বসে পড়েছি, পায়েও যন্ত্রণা করছে, অনেকটা রাস্তা হেঁটে এসেছি। আর এখানে কিন্তু সবাই অনেকেই বসে রেস্ট নিচ্ছে, রাস্তার দুদিক দিয়ে লোক বসে যেখানে পাচ্ছে সেখানে বসেই কিন্তু রেস্ট নিচ্ছে। অনেক মানুষ হেঁটেও যাচ্ছে, দেখতে পাচ্ছেন রাত্রি অনেক, তবুও কিন্তু ভিড় কিন্তু রয়েছে এখনও সেই মাত্রায়। এই যে মা কালীকে কিন্তু তৈরি করে নিয়ে মা কালীকে নিয়ে যাচ্ছে। তবে এরকম অনেক দেখতে পাবেন। চলুন আমি রাস্তাতে আপনাদেরকে আরও যখন যখন দেখতে পাবো তখন তখন দেখাবো। আর এটা হচ্ছে কিন্তু কামারকুণ্ডু ব্রিজ। ব্রিজ থেকে দেখুন একবার ভিড়টা, শুধু একবার আপনারা দেখুন।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस।
গতবার যখন তারকেশ্বরে এসেছিলাম এই ব্রিজ ক্রস করার সময় এত ভিড় ছিল না, অল্প অল্প মানুষ, কিছু হাঁটছিল, কিছু মানুষ বসেছিল। আর এবার অলরেডি রাত্রি কত হয়ে গেছে, তারপরেও মানুষের এরকম ঢল, সামনে পেছনে যেদিকে দেখছি শুধু কালো মাথা আর বাঘ আর হর হর মহাদেব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के
এখন ঘড়িতে রাত্রি দুটো বাজে, কিন্তু তাও রাস্তাতে কিন্তু প্রচুর মানুষের ঢল রয়েছে। ভিড়টা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভিড় রয়েছে এখনও রাস্তাতে।
द्वंद्व पे था छिड़ा।
अमृत सभी मैं बाट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा।
তারকেশ্বরে কিন্তু অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, অনেকেরই মানসিক থাকে, মানসিক দিতে আসেন। তাদেরকে আমি বলবো যারা হেঁটে আসছেন বিশেষ করে বাচ্চা নিয়ে, তারা প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে চলে আসবেন। তৃতীয় বা শেষ সপ্তাহে আসার চেষ্টা করবেন না, কারণ বীভৎস ভিড় বন্ধুরা। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এবারকার মতন কষ্ট তারকেশ্বর যাওয়ার সময় আমি কোনো বছর পাইনি, এরকম ভিড়ও কখনো দেখিনি। তাই বলবো যারা ভাবছেন যে তারকেশ্বরে আসবেন, বিশেষ করে বাচ্চা নিয়ে আসবেন, তারা কেউ রিস্ক নেবেন না তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহে আসার জন্য। আমি রাত্রে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। এখন সকাল ঘড়িতে বাজে আটটা, আর আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মন্দিরের পাশে একটা জায়গায় এসে একটু বসে আছি,
এই গাছের নিচে একটা শিবলিঙ্গ বসানো আছে, আর অনেকে কিন্তু এখানেই জল ঢালছে।
কারণ সত্যি কথা বলতে তারকেশ্বর বাবার মন্দিরে এবছর ঢোকার মতন পরিস্থিতি নেই, এতটাই মানে ভিড়, এতটাই মানুষের চাপ। আমি নিজেই ভেবেছিলাম যে মন্দিরে আমি পৌঁছতে পারবো না, তবে যাই হোক শেষ পর্যন্ত মন্দিরে পৌঁছেছি, জল ঢেলেছি। এবার শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারে তারকেশ্বর মন্দিরে সত্যি বলছি আমার অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না, কারণ জল ঢালার পরে মন্দির প্রণাম করার জন্য যে দুটো মিনিট সময় প্রয়োজন, সেই সময়টাও কিন্তু প্রশাসন দিচ্ছে না। জল ঢালার সঙ্গে সঙ্গে মন্দির চত্বর থেকে কিন্তু বের করে দিচ্ছে, এতটাই ভিড়। আর দুধ পুকুরে স্নান কাউকে করতে দিচ্ছে না, দুধ পুকুর পুরোপুরি বন্ধ করে রেখেছে। তবে যাই হোক আমার জল ঢালা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। আর স্টেশনেও কিন্তু ছিল মারাত্মক ভিড়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি তারকেশ্বর স্টেশন থেকে আরও সামনের দিকে কিছুটা এগিয়ে গিয়ে তারপরে ওখান থেকে হাওড়া লোকাল ধরে তারপরে কিন্তু এসেছি। তারকেশ্বর স্টেশন থেকে ট্রেনে ওঠার মতন পরিস্থিতি কিন্তু এবছরে ছিল না, যেটা আমি দেখেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা যারা বাবার ভক্ত আছেন কমেন্টে লিখতে কেউ ভুলবেন না। হর হর মহাদেব।